তোমার কি এর জন্য কি এর কি এর লাই তোমার ভাল লাগে না আমি জানি।
ও দেলোয়ার ভাই, এক একটা লোডের দাম কত তুমি জানো নি? বাংলাদেশে কয় টাকা হয়?
পনেরোশো টাকা।
এক একটা লোডের দাম হইল গো কয় টাকা?
বাংলার পনেরোশো কি বা ষোলোশো টাকা হবে।
এক একটা লোডের দাম বাংলাদেশে সতেরোশো টাকা।
বালা লাগে না,
দশ দিনের টাকা দিছে, দশ দিনের টাকা দিছে গো ও দেলোয়ার ভাই। এটা হইল মালয়েশিয়ান পঞ্চাশ রিঙ্গিত। এই পঞ্চাশ রিঙ্গিত বাংলাদেশের টাকা হলো সতেরোশো আঠারোশো টাকা।
বালা লাগে না।
তারপরও মালয়েশিয়া গো বালা লাগে না, ঠিক কিনা?
ঠিক।
ও দালাল, তোরে আমি পুরস্কার দিব, বাড়িতে আইসা লই। তুই আমারে কি কইছস রে আর কি কাজ দিছস রে? মালয়েশিয়া আইনা ফালায় দিছস, কাজের কোনো ব্যবস্থা করে দিছস না, খাওয়ার কোনো ব্যবস্থা নাই, বাড়ি থেকে টাকা আইনা গো দুইটা মাস খাইলাম আমি। তারপরে আমার এক মামার মাধ্যমে কাজের ব্যবস্থা করছি, রেস্টুরেন্টের কাজ। আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, আমি খুবই ভালো আছি। দশ দিন পরে বড় টাকা পাই, স্যালারি পাই। এক একটা পঞ্চাশ রিঙ্গিতের দাম হলো বাংলাদেশের সতেরোশো টাকা গো দেলোয়ার ভাই। তারপরও মালয়েশিয়ায় ভালো লাগে না, ভালো লাগে না। দেশের কথা চিন্তা করে, দেশের কথা মনে পড়ে, ফ্যামিলির কথা মনে পড়ে। আমার একটা ছেলে আছে, একটা ছোট্ট একটা মাইয়া আছে, তাদের কথা মনে পড়ে, মার কথা মনে পড়ে, ভাই ভাইদের কথা মনে পড়ে। ওরে মা, ও দেলোয়ার ভাই গো, কেমনে বুঝাইতাম। মালয়েশিয়ায় আমার এক একটা দিন যায় গো, এক একটা মাস যায়, এক একটা মাস যায় না গো, এক একটা বছর যাইতাছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর বয়ান করো তুমি। তুমি যদি দেশেই থাকতে কত সুন্দর বয়ান করতা, কত টাকা টাকা পাইতা।
এ ও দিলওয়ার ভাই গো, এত হালাল টাকা মাথার ঘাম পায়ে ফেলাইয়া, এই টাকার মাঝে কোনো ভেজাল নাই, কোনো খুঁত নাই, কোনো একশো পার্সেন্ট একশো পার্সেন্ট হালাল দিলওয়ার ভাই। এই টাকার মধ্যে কোনো ভেজাল নাই। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া গো, হালাল ভাবে টাকা উপার্জন করতে পারতেছি। আল্লাহ মালয়েশিয়া অনেক ভালো রাখছে, অনেক সুখে রাখছে, অনেক শান্তিতে রাখছে। আমরা যে অবস্থায় আছি এই অবস্থা অনেকের আসতে পারে না গো। মালয়েশিয়া অনেকে বাংলাদেশি বাইরে আছে, খাবার পায় না, খানা পায় না, কাজ নাই, কাম নাই গো, কত কষ্টে আছে তারা। তাদের চেয়ে আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে, সুখে রাখছে ও শান্তিতে রাখছে। খালি টেনশন একটাই, দেশের কথা মনে পড়ে, দেশের মানুষের কথা মনে পড়ে ভাই গো।
ও দেলোয়ার ভাই,
আমি জানি তোমার মনে অনেক কষ্ট রে ভাই, আমি জানি, আর কেউ না জানলেও আমি জানি। তোমার ফুলাড়ার কথা মনে হয়, তোমার মায়ার কথা মনে হয়, তোমার মার কথা মনে হয়, আর আরেক আরেকটা কলিজার টুরকা বউ, বউয়ের কথা মনে হয়। সবার কথা মনে হইলে অনেক দুঃখ লাগে, অনেক খারাপ লাগে। যতই টাকা কামাও কিন্তু দেশের কথাই মনে পড়ে, ঠিক কিনা?
ঠিক ঠিক বলছো রে ভাই। ও দেলোয়ার ভাই গো।